Weight of good, he will see it. If anyone has done an atom's weight of bad, he will see it. শস্যের দানা পরিমাণ ভালো হোক খারাপ হোক, প্রত্যেকটা আমলকে আমল নামায় ওজন দিবে একজন, তিনি কে? আচ্ছা বলেন তো, আমাদের দেশে তো দুর্নীতি নাই, তাই না? আরে নাই ভাই, দৌড় মিয়া। শুধু দুর্নীতি, আমাদের এই পুরো দেশটা চোর এবং বাটপার দ্বারা ভরপুর হয়ে গিয়েছে। আমার এই দেশ নিয়ে আফসোস এক জায়গাতেই লাগে, যে এই দেশের সংসদটাও আজকাল অনেকটা অপবিত্র হয়ে গিয়েছে। কারণ যেই সংসদে নর্তকীরা পর্যন্ত চান্স পায়, এটা মুসলমান ঘরের সন্তান কোনো বরদাস্ত করতে পারে না, ঠিক কিনা বলে? তবে এবার আমি খুশি হয়েছি, এই বেশিরভাগ নর্তকীগুলো এবার আর চান্স পায় নাই। সারা জীবন স্টেজে গান করেছে, বুকটা ফাইটটা যায় ফাইটটা যায়, হ্যাঁ? আর সংসদে গিয়ে বলছে আমি বুখারী শরীফ পড়েছি। আরে ইয়ার, ইয়ে তো জান্নাত সে ভাগ কে আই ইয়ার। এটা সংসদে কে দিল? জান্নাতের মানুষ। হ্যাঁ, সিয়াসিত্তার সব হাদিস সে পড়ে আসছে। বাপ রে বাপ, এদেরকে দেখলে শয়তানও কয় যে আল্লাহ তুমি আমরা শয়তান কেন বানাইলা, এত বড় বেহায়া এরা। আমার কথা একটা, যার হৃদয়ে হিসাবের ভয় নাই সে সংসদ সদস্য কেন, সে কোন নেতা হওয়ার যোগ্যতা রাখে না, ঠিক কিনা বলেন? সব কাজের হিসাব হবে। আচ্ছা, হিসাব দিবসে কোনো বাটপাড়ির সুযোগ আছে? নীল গেঞ্জিরা কি কালার, এটা উঠে গেছে নাকি? এই বসে পড়েন, কেউ উঠবেন না। ভাইও কে করল রে, ভাইও কে করল রে ভাই, বসে পড়ো, বসে পড়ো বাবুরা। আচ্ছা শোনেন, রাত তো বেজে গেছে প্রায় বারোটা, আমি তো শুরু করেছি দশটা পঞ্চান্নতে। কমিটির সময় কমিটমেন্ট হচ্ছে এক ঘন্টা, এটা সবাই কমিটিরা জানে, বাট আমার ওয়াজ কিন্তু এখনো শেষ হয়নি। এখন আপনারা কি চান আমি কমিটমেন্ট ফলো করব না আমার ওয়াজ শেষ করব? আমার কথা একটা, গাজীপুরের মানুষ ভালোবাসে আমাকে, আমি ভালোবাসি গাজীপুরের মানুষকে। আজকে কোনো কমিটমেন্ট না, আজকে ওয়াজ যতক্ষণ চলে ততক্ষণই চলবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, মাঝে মাঝে গাঞ্জাখোররা ধরা পড়ে না পুলিশের কাছে? তা পুলিশ কি করে জানেন? আমি একটু আপনাকে প্র্যাকটিক্যালি অভিনয় করে বোঝাচ্ছি। এ কিরে, তোর হাতে এটা কিরে? স্যার এটা গাঞ্জা। ঢুকা ঢুকা পকেটে ঢুকা, ঢুকাইছে পকেটে। তোর কি ধরবো আজকে পুলিশটা নিয়ে যাবো? স্যার একটু দেখেন না কি করা যায়। মাল বের কর, মাল দিয়ে দিবে, ওরা ছেড়ে দিবে। তবে সব পুলিশকে এক পাল্লায় মাপলে চলবে না। আজও আমার এই দেশে ইমানদার পুলিশ অফিসার আছে, ঠিক কিনা বলেন? তো যারা এই যে ঘুষ দিয়ে ছাড় পাচ্ছেন, কিয়ামতের দিবসে আপনার আমল নামাটা হালকা হয়ে গিয়েছে। আল্লাহ বলবে, এই জাহান্নামে যা। আপনি কি আল্লাহকে বলতেন, আল্লাহ আমার তো ঢাকার গুলশানে ফ্ল্যাট আছে, তোমার নামে লিখে দিয়ে ছেড়ে দাও আমাকে? No way, there is no way man.
You have to ask about your every kind of deeds that you have done in this dunya. যা করেছেন সব হিসাব হবে। আচ্ছা, এবার আমাকে প্রশ্ন উত্তর দেন, কিয়ামতের দিনে হিসাবের যখন ভারী দেওয়া হবে, আমল তো হবে একশো ভাগ, কত আমল পেলে মানুষ জান্নাতে যাবে কে বলতে পারবে? একান্ন। কে বলছে একটু হাত তুলবেন? পেছন থেকে বলেছেন একশো তো লাগবে একান্ন। বলেন গাজীপুরের ভাড়া কত লাগবে? এদিকে তাকান, হিসাবটা একটু সহজে বোঝাই। দুই হাত দেখেন, ডান আমলে ভালো আমল, বাম পাশে খারাপ আমল, দুইটা হিসাব দেওয়া হয়েছে। Look at my two hands and try to understand this matter properly and clearly. একটু বুঝবেন। দুইটা হাত, এটা হচ্ছে ভালো আমল, খারাপ আমল, এমনি আছে তো দুইটাই লেভেল বরাবর ফিফটি ফিফটি। আল্লাহ বলছে আমার হিসাবের সিস্টেমটা হচ্ছে ফামান থাকুলাত মাওয়াজিনু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলছে তোর ডান আমলনামা যদি একটু একটু উঠে যায় তুই জান্নাতি হয়ে যাবি। একদম স্পষ্ট কথা, দলিল ভিত্তিক কথা, ভারী হলেই জান্নাতি। তার মানে আপনি ফিফটি ফিফটি হয় আর সামান্য এক আমল যদি বেড়ে যায় ডান দিকে, আল্লাহ বলছে তোকে আমি জান্নাতে প্রবেশ করাই ছাড়বো। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, ছোট্ট একটা ঘটনা মনে পড়ে গেছে, বলা যাবে? একজন বান্দা কেমন দাঁড়াবে, তার আমল নামা একদম fifty fifty, level is equal, ভারী না, তার মাত্র একটা আমল লাগবে, দুইটা আমলই হবে ফিফটি ফিফটি, পঞ্চাশ পঞ্চাশ, কিন্তু লাগবে কয় আমল? জোরে বলেন কয় আমল? এক আমল। সে ভাববে কোনো টেনশন নেই, এখানে তো আমার বাপ আছে, বাপকে বললে বাপ দিয়ে দিবে। দৌড়ে আব্বা যান, আব্বা যান, একটা আমল, একটা আমল দিলে আমি জান্নাতে। আব্বা বলবে তুই কে? হাসবেন না, এটা হাসির কথা, একদমই হাসির কথা। হ্যাঁ তুই কে, কই থেকে আসছিস তুই? সে বলবে আব্বা আমি তোমার ছেলে, আমি তোমারই সন্তান। I just need on this to enter in the paradise. I just need on this. একটা আমল দাও, আমি জান্নাতি হয়ে যাব। আব্বা তার পরিচয়কে অস্বীকার করে, চিনি না তোকে, যা এখান থেকে যা। যুবক ভাববে বাবা তো বাবাই, মায়ের কাছে যাই, আম্মা যান আমি তোমার ছেলে, একটা আমল দেওয়া যাবে, একটা আমল দিলেই আমি জান্নাতি। কলেজের টুকরা মা অস্বীকার কে? And where you came from? কই থেকে আসছো? আমি চিনি না। ওয়া উম্মিহি ওয়া আবি, হায় হায় হায়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই তার ভাইকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না। এখানে অনেক যুবকরা এসেছো তোমরা, তোমরা দু একজন জানলে জানতেও পারো যে আমি গত দশ বারো দিন আগে একটা কার অ্যাক্সিডেন্ট করেছিলাম, জানো? আমি ছোট্ট করে আমি হাদিসের সঙ্গে অ্যাড করে বলবো, আমার কথাটা হাদিসের বাইরে যাবে না। আমার মনে আছে, আমি কালকে ওই কথাটা বলছিলাম কোনো এক জায়গাতে, আমি ফোন দিলাম বন্ধুদেরকে, কিরে বন্ধু গাড়ি তো কেবল কিনলাম, শেষ হলো তো গাড়িটা আমার। তিনবার এমনে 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 কইরে গিয়ে পানিতে পড়ছে, সিট বেল্ট বাঁধি নাই আমি, আমার তো হিসাবে জানালা ফেটে বের হয়ে যাওয়ার কথা, রাস্তার থেকে গাড়ি গিয়ে সোজা খালে পড়ছে, পানি ঢুকতে শুরু করেছে পানি ভিতরে। আল্লাহ হেফাজত করার মালিক, আমার দেহে চুল পরিমাণ কোনো আঘাতই লাগে নাই। আমি একদম ঠিক যেমন ছিলাম, অ্যাজ I was.